এই বৈশাখী।
তুলেন তুলেন।
তো ব্যবসা ঠিক আছে, এটা আমার বাবা আর করে গেছে এবং কি আমরাও করতেছি, অনেক বছর যাবতীয় আমরা করতেছি, ঠিক আছে। তে আগের তুলনায় এখন কাজ মোটামুটি ভালোই হইতেছে, ভালোই সেল হইতেছে এবং কি কাজের ভিত্তিতে আমাদের এখানে কাস্টমার আসতেছে, ঠিক আছে। কাজ ভালো বিধে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসতেছে এবং কি ইয়ে সেরকম মানে কাজের চাহিদা মোটামুটি ভালোই আছে, ভালোই আল্লাহর রহমতে ভালোই আছে, অনেক শান্তিতে আছে, ঠিক অনেক ভালোই আছে, ঠিক আছে। তাই কাজ কাজ ভালো বিধেই তো মনে হয় মানুষে মনে করেন আমাদের দোকানে আসতেছে, কারণ আমরা তো মনে করেন দিন মজুরি, দিন কাজ করলে খাই, নাইলে কোনো চাহিদা নেই। ছুরি আছে, টাসকেল আছে, দাওয়া আছে, বটি দা, কোবা দা, এগুলি আর কি। মানে।
আমরা পনেরো বিশ বছর ধরে কাজ করতেছি, চাহিদা কম এবার।
হুম হুম
এই তো এটা চুরি বানাইতেছি, কাপড় চুরি, কাপড় চুরি।
হুম।
পুইরা বিশ হাজার।
এবং চামড়া ছুলানো ছড়ি, টাসকাল এগুলা বানানো হয়।
হুম।
আল্লাহ দিলে মোটামুটি ভালো।